দেশবাসী, আমার নাম কি দে? আমাদের জনপ্রিয় এবং সবার প্রিয় ভাই মোহাম্মদ এই সালেহ আহমদ, সালেহ আহমদ, হ্যাঁ। তার মুখে
ফইলা কেন কেন গরি দেন, আরো শিখাই দেন,
তার মুখে আমরা শুনবো আমাদের একজন, এই বাংলাদেশের একজন মুসলমান এবং তিনি মসজিদের ইমাম, আমাদের ইমাম, যাকে মব জাস্টিস করে এই বলাৎকারের অভিযোগ করে তাকে ষড়যন্ত্র করে এই হত্যা করা হয়েছে। এবং এই এলাকাবাসী বলেছে যে তারা আগে থেকে সুন্নি হওয়ার কারণে, ইমাম সুন্নি হওয়ার কারণে, আর মসজিদে তাকে প্রশ্ন করা হয়েছে তারাবি 8 রাকাত নাকি 20 রাকাত। তো এই বলা হচ্ছে যে এই জন্য মানে মতাদর্শের কারণে, ইমাম হচ্ছে সুন্নি, ওরা হচ্ছে অন্য মতাদর্শের, সেই জন্য হত্যা করা হয়েছে। আপনি কি বলবেন? বলেন।
তো কিল্লাই গরি গেছে? বিনা দোষে?
বিনা দোষে। বিনা দোষে মব জাস্টিস গরি বিয়াগ্গুন।
তো ইন্দি ইতারা তো গুনাহ বাবা।
হ্যাঁ।
ইন্দি তারা ইন্দি গাদ্দারি গরি গরি গেছে।
ও মানে সুন্নি, উতারা অইলদে অন্য আকিদের।
হ্যাঁ।
এতাল্লাই এই ওরে কি গইজ্জে? মারি ফেলি।
ইনি তারা, হ্যাঁ, হ্যাঁ। ইনি তারা তো আল্লাহর হাতে জবাব দিয়া ফরিবো।
আল্লাহর হাতে জবাব দিয়া।
ইবা জ্ঞান হয়, ইবা বিচার ন হয়।
হ্যাঁ।
ইবা অন্যায় গরিয়ে।
অন্যায় গইজ্জে।
হ্যাঁ। তাছাড়া আমাদের হয়দিন মানুষ ইবারে ইতারা অন্যায় গরিয়ে।
উগ্গো ইমাম।
হ্যাঁ।
উগ্গো মসজিদর ইমাম এবং খতিব আছিল।
হ্যাঁ।
ঠিক আছে না?
হ্যাঁ।
ওরে যে হত্যা গইজ্জে, ওরে যে মাইজ্জে।
হ্যাঁ।
এবং পুলিশে ওরে ফানি ন দে।
আচ্ছা।
পুলিশে ভ্যান গাড়ির মাঝে ও ফানি চাই দে, ফানি ন দে। এখন ইয়ান কি হইবেন?
আচ্ছা। ইতারা ইবার অন্যায় গরিয়ে।
পুলিশের তো ফানি দেওয়া উচিত আছিল।
হ্যাঁ, উচিত হ্যাঁ।
ঠিক আছে না? ইবা অপরাধী হোক। ঠিক আছে না?
হ্যাঁ, অন্যায় গরিয়ে তারা।
ও, আবার এড়ে চিকিৎসা ন দে।
চিকিৎসা ন দে।
ও।
এন আল্লাহর কাছে তারা তো জবাব দেওয়া ফরিবো।
জবাব দেওয়া ফরিবো।
হ্যাঁ। অন্যায় গরিয়ে তো।
উগ্গো মুসলমান ইমাম এবং খতিব অপরাধ গইল্লে, ইবারে কি মারি ফেলন যাইবো না?
না।
তাই হন।
মারি ফেলা যায় নাকি?
হ্যাঁ?
মারি ফেলা যায় নাকি? এবার আল্লাহর অর্ডার যতদিন এতদিন থাইবো। আল্লাহ না মারিবো। তোঁয়ারে কে মারছে?
বিচার হনে গরিবো?
আল্লাহ না গরিবো।
তো এহন যে ইতারা যে বিচার গরি ফেলি কি?
ইতারা বিচার গরি ফেলি আল্লাহর হাতে ফাইবো।
হ্যাঁ?
এম সালসে বেগিন।
এহন দুনিয়ার মাঝে কেন গরা ফরিবো ইয়ে হ?
দুনিয়ার মাঝে কি গরিবো? দুনিয়ার মাঝে
ইতারা, আচ্ছা, ইতারাত্তে কি গরন উচিত আছিল?
ইতারা তো।
ইতারা বিচার গরিবো নাকি আইন আদালতে গরিবো বিচার?
বিচার গরন আছিল দে আইন আদালত।
হ্যাঁ।
আদালতত। তারা তো বিচার গরন আছিল।
ও।
ইতারা অন্যায় গরিয়ে।
ইয়ে হইদি।
এন ইবার পক্ষে তো, ইতারা যদি এরা দুনিয়ার মাঝে সওয়াব গরে, সওয়াব বেগ্গিন ইবারে আখের মাঝে দি ফেলা ফরিবো।
হ্যাঁ। হ্যাঁ। ও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা।
হ্যাঁ। সওয়াব বেগ্গিন দি ফেলা ফরিবো।
তো এহন দেশ ও জাতির হাছে আইজো পর্যন্ত ওর বিচার ন অয়। এহন তুই কি হ?
বিচার আইজো ন অয়।
আইজো ন অয়।
বিচার ও।
হ্যাঁ, ও।
বিচার গরক মাইনষে।
ও, পুলিশে আইজো মামলা ন লয়।
হ্যাঁ, মামলা গরক।
হ্যাঁ।
মামলা গরক।
হ্যাঁ, হ্যাঁ।
পুলিশে বিচার গরক।
ও, ইয়ে হইদি।
হ্যাঁ।
মামলা গরো।
এই ও যে নামাজ ফরার, ঠিক আছে না? ওর নিক দিয়েরে, এই এড়ে যে ওর প্রশ্ন গইজ্জি, মানে হুজুর তারাবি 8 রাহাত না 20 রাহাত, 20 রাহাত, এই প্রশ্নগান কি সঠিক মনে গরন না?
হনে গরিয়ে দে?
যে হনো কে আই গইজ্জে।
হারে গরিয়ে দে?
হুজুরর গরে দে।
হুজুর কেন ফন্ন গরিবো বা?
এই হইদি।
হুজুর ফন্ন গরলে নি তার অন্যায় নয় না?
হ্যাঁ।
হুজুরে তুই তারা বেদ জানিব নাকি?
এই হইদি।
ফন্ন গরিয়ে দে নি তারার অন্যায়।
এবং হুজুর হদ্দে, হুজুর নামাজ ফরার। হুজুর নামাজ ফরার দে তোর মাঝে উগ্গই হদ্দে গিয়া হুজুর আল্লাহ বড় না রসুল বড়? এই প্রশ্ন কি ঠিক অয় না?
হুজুরে তো বুঝাল্লা দে।
ও, হুজুর তো বুঝাল্লা দে।
বুঝাল্লা দে।
আর উগ্গো মসুদি।
এই আর গাদারি। এই আর গাদারি।
হ্যাঁ?
এই আর গাদারি।
ঠিক আছে না?
আর বেকুদে বোতল লই দেরি।
আচ্ছা। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।
দুনিয়ার মধ্যে আল্লাহ বহুত জাতি মানুষ বানাইয়ে।
এই আতর 72 ফেরকা, 72 ফেরকা।
এক ফাইনা নয়। হ্যাঁ। এটা ফল, ফল, মদত থেকে মদত বড় ডলে বানাইয়ে। হ্যাঁ। উন এনে ফন্ন করি ফেলাতে রে।
72 ফেরকা অইবো, হ্যাঁ। 73 ফেরকা অইবো, 72 ফেরকা কি অইবো? হ্যাঁ। জাহান্নামি। হ্যাঁ। এক ফেরকা অইলদি নাজাতি। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো ঠিক আছে। আগে আর মাইনষে মোবাইলর মাঝে তুলে আগে ইনো তাছিলাম না, তো বেঙ্গা চালাইতাম দে। তো ওগিন আরে বলা জোর করে করে দে না।
আচ্ছা।
ভাইরাল বুলি কয়।
তো এখন ইমাম রইসুদ্দিনর পক্ষে কি হইবেন?
নাই।
হ্যাঁ?
কি হইম হান না।
ও, কি হইবেন এখন ওর বিচারর ব্যাপারে শাস্তি কি হইব দেশত? ওর যে ইমামরে মারি ফেলি, এখন ও কি, ইতারার কি শাস্তি অন দরকার?
হ্যাঁ। ইতারা সারিন আল্লাহর এটা বুঝেরি।
হ্যাঁ।
আল্লাহ গরিব দেরি।
আল্লাহ তো গরিব।
হ্যাঁ।
দুনিয়ার মাঝে ইতারার কি, হন শাস্তি অইলে খুশি অইবে?
দুনিয়াত?
হ্যাঁ।
দুনিয়াত হনো শাস্তি নাই।
হ্যাঁ?
গেইয়ো দিয়ান গেইয়ো।
ও, ও না, ওর হত্যাকারী অলর কি অইবো? ওর হত্যাকারী অলর তো দুনিয়ার মাঝে শাস্তি অন চাই।
শাস্তি অইলে শাস্তি হনে গরিব তো?
হ্যাঁ, দেশর আইনে গরিব।
আইনে গরলে না গরলে?
আইনে ন গরে দে তাহলে গইত্তো।
এখন গইত্তো হইবেন দেরি, এখন গইত্তো হইবে দেরি, এখন কি চঅ?
হ্যাঁ।
ইতারা কি যাবজ্জীবন কারাদণ্ড অইবো নাকি ফাঁসি অইবো? হইলে ভালা অইবো। হ্যাঁ।
ইতারা যারা আরা জীবন গিয়া থাকুক।
হ্যাঁ।
বন্ধ থাকুক।
হ্যাঁ।
খাইতে পারো।
জিয়ালত থাকুক।
হ্যাঁ, জিয়ালত থাকুক।
হ্যাঁ, আর নইলে ফাঁসি।
আর নইলে ফাঁসি।
মারহাবা, মারহাবা।